হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Rimu's vlog and cooking. তো গাইস, অনেক দিন পরে আমি তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করলাম। দেখো মা এখানে ভেজে নিচ্ছিল আগে থেকেই মেখে রাখা হলুদ এবং লবণ দিয়ে বড় বড় রুই মাছ, আর এই সাইডে ভাজছিল অন্য একটা মাছ, যেই মাছের আমি নামই জানি না। সো দুইটা চুলে কিন্তু দুই কড়াইতে দুইটা মাছ ভেজে নেওয়া হচ্ছে। কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো এরকম বড় বড় রুই মাছের রেসিপি। এইটা হচ্ছে পাশে মা আলাদা করে ভেজে নিচ্ছিল, সো আমি এটা ভেজে করে নিলাম। দেখো গাইস, এটা কিন্তু আগে থেকেই মা হলুদ এবং লবণ দিয়ে ভেজে রেখেছে, মানে মেখে রেখেছিল, এখন শুধু ভেজে নিচ্ছিল। কারণ তোমরা জানো মাছ যদি ভেজে নেওয়া হয় তাহলে সেই মাছটা যখন রান্না করা হবে বা আলু পটল দিয়ে বা যে কোনো তরকারি দিয়ে যখন রান্না করা হবে তখন কিন্তু মাছটা খেতে আরও ইয়াম্মি লাগে। দেখো গাইস, এক সাইড কিন্তু লাল লাল করে মা ভেজে নিয়েছে, এবার ওই সাইডে ভেজে নেবে, তাই উল্টিয়ে দিল। তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবে এবং একবার হলেও বাসায় ট্রাই করবে। আমার কিন্তু মাছ অতটাও ভালো লাগে না, কিন্তু আমার এই রুই মাছটা খাওয়ার পরে মানে কি বলবো, আমার মাছ এত ভালো লাগে গেছে, মানে আমার অনেক ভালো লাগছে। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবা, আর কেমন লাগে তোমাদের বাসায় বানানোর পর আমাকে কমেন্টসে বলবা, আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবা। তোমরা ভিউজ অনেক বাড়াও কিন্তু আমার সাবস্ক্রাইব করো না গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো এই সাইডে কিন্তু মাছগুলো হয়ে গেছে, কিন্তু যেহেতু পাশেরগুলো বড় মাছ তাই হতে একটু সময় লাগছিল। এবার মা কড়াইতে দিয়ে দিল তেল, তেলটা গরম হওয়ার পর দিয়ে দিল পেঁয়াজ কুচি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের ঝাঁঝটা চলে যাচ্ছে। এরপর দিয়ে দিল আদা বাটা, রসুন বাটা। দেখতেই পাচ্ছ আগে ভেজে নিতে হবে কিন্তু ভালো করে, এরপর মশলাগুলোকে দিতে হবে, নাহলে কিন্তু ঝাঁঝটা যাবে না, খেতেও অতটা মজা লাগবে না। এই দেখো আদা বাটা, এবার দিল রসুন বাটা, এবার ভালো করে নেড়ে নিল। এরপর দিয়ে দিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো আর কি তরকারির মেন, এগুলো ছাড়া আসলে স্বাদই হয় না। সো দেখো, আর আমি কিন্তু বলে রাখছি এটা কিন্তু অনেক দিন পরের একটা রেসিপি ভিডিও, সো এটা অনেক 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 ভিউজ চাই আর অনেক সাবস্ক্রাইবার বাড়াই দিও গাইস প্লিজ। দেখো গাইস, এখানে দিয়ে দিল এবার জিরে গুঁড়ো, এর আগে দিয়েছিল মরিচগুলো, হলুদগুলো। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, কারণ যত কষাবে অতই কিন্তু মাছের স্বাদটা বাড়বে। এরপর দিয়ে দিল হালকা একটু নর্মাল পানি, এখানে গরম পানি ইউজ করার কোনো দরকারই নেই। আর এই রুই মাছটা রান্না হবে, আর এর সাথে দিয়ে দিল একটু লবণ। এই রুই মাছটা রান্না হবে আলু এবং পটল দিয়ে। ইয়েস গাইস, আমার আলু পটল দুটোই অনেক ভালো লাগে। কার কার আলু পটলের সাথে এই রুই মাছ ভালো লাগে? আর মা আজকে অন্যরকমভাবে রান্না করছিল দেখে ফার্স্টে হচ্ছে টমেটো দিয়ে দিল, কারণ আমার কিন্তু টমেটো ওয়াও লাগে, জাস্ট ওয়াও লাগে, আমার অনেক ভালো লাগে। এরপর দিয়ে দিল আলু আর পটল। এবার ভালোভাবে নেড়ে নেওয়ার পরে যখন এর গায়ে মশলাটা লেগে যাবে, এরপর দিয়ে দেবে সামান্য একটু নর্মাল পানি। এখানে তোমরা চাইলে গরম পানিও ইউজ করতে পারো, তাহলে এটা একটু দ্রুত হয়ে যাবে। এরপর এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। দেখো একবার কিন্তু ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ এটা হয়ে গেল। এবার এর ভিতরে দিয়ে দিল সেই ভেজে রাখা রুই মাছগুলো। গাইস এত সুন্দর লাগছিল কি বলবো, জাস্ট ওয়াও লাগছিল দেখতে। এরপর আবারও ঢেকে রাখলো। ঢেকে রাখার পর যখন দেখলো যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাইস কত ইয়াম্মি লাগছে খাবারটা। আমার তো মানে গরম ভাতের সাথে যদি এটা খাও তাহলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে তোমরা কি খাচ্ছ, এত ইয়াম্মি খাবারটা গাইস। দেখো এটা কিন্তু হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিল তালা জিরের গুঁড়ো। এটা কিন্তু তোমরা মাংসে মাছে দিলে রান্নার শেষে যখন উপরে ছড়িয়ে দিবে এটার টেস্ট অন্যরকম হয়ে যাবে। এরপর মা অন্য একটা কড়াইতে ঢেলে নিল। এই দেখো গাইস কত সুন্দর। Subscribe, bye.